অবশেষে জল্পনার অবসান। সুকান্ত মজুমদারের পর এবার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি একাই মনোনয়ন জমা দিয়েছিলেন এবং তার উপরে কিন্তু একেবারে আস্থা রেখেছিল দল এবং সর্বসম্মতিতে, দলেরই সর্বসম্মতিতে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য, এমনটাই জানা যাচ্ছে। আজ বিজেপির অফিসে সল্টলেকে বিজেপির দফতরে গিয়ে তিনি মনোনয়ন জমা দেন। জল্পনার অবসান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। এই বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির রাজ্য সভাপতি হলেন শমীক ভট্টাচার্য, অবশেষে জল্পনার অবসান।
দেখো, একদমই তাই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রেকমেন্ডেশনকে কখনো ফেরায়নি bjp. তুমি যদি অতীতের যাও, অতীতের যারা রাজ্য সভাপতি হয়েছেন bjp, সুকুমার ঘোষ, রাহুল সিনহা, dilip ghosh, সুকান্ত মজুমদার, প্রত্যেকেই তাদের নারী টানটা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতি।
হুম
কোথাও না কোথাও কেউ সংঘ প্রচারক হিসেবে কাজ করেছেন, কেউ সংঘ থেকেই উঠে আসা, আগে রাজনীতি করতেন না, সংঘ থেকে পাঠানো হয়েছে bjp তে, এরকম উদাহরণ রয়েছে। আবার কেউ সংঘেরই একেবারে ঘনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করেছেন আজীবনকাল, পরবর্তীকালে bjp র মূল স্রোতে। ফলে এই ইতিহাস ফেলে দেওয়া যাবে না। শমীক ভট্টাচার্যের ক্ষেত্রেও তাই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দীর্ঘদিনের ঘনিষ্ঠ কর্মী, পরবর্তীকালে রাজ্য bjp র নেতা, বসিরহাটের প্রাক্তন বিধায়ক, বর্তমানে রাজ্যসভার সাংসদ, অত্যন্ত সুবক্তা, তাই তিনি bjp র মুখপাত্র, তিনি চিফ স্পোক্স পার্সন। এবং শুধু তাই নয়, রাজ্য কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ নেতা শমীক ভট্টাচার্য। আর তিনটে থেকে চারটে জামানা তিনি দেখেছেন, সেই তপন শিকদারের সময় থেকে শুরু করে রাহুল সিনহা, dilip ghosh, সবার জামানাতেই কিন্তু তিনি অবাধ বিচরণ করেছেন, ধৈর্য ধরতে জানেন।
হুম হুম
তাই বোধহয় তাকে নির্দিষ্ট সময়ে সঠিক দায়িত্ব দিল দল।
একদম।
সুকান্ত মজুমদার পরবর্তী পর্যায়ে তার হাতেই bjp র ব্যাটন, তিনিই bjp র নতুন রাজ্য সভাপতি এবং আগামীকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে তাকে সম্বর্ধিত করা হবে।
হুম একদম।
সেখানে তিনি বক্তব্য রাখবেন এবং সেখানে কি বার্তা তিনি দেন।
হুম
আজকে ঢোকার পথে তিনি প্রথমেই বলেছেন, রাজ্য সভাপতির পদটা হচ্ছে একটা বহমান পদ, সামনে লড়াই, পুরনোকে নিয়েও চলতে হবে, নতুনদেরও নিতে হবে।
হুম
অর্থাৎ এই যে রাজ্য bjp তে যে দ্বন্দ্ব রয়েছে, আদি এবং পুরনো, বা পুরনোর সঙ্গে নতুনের যে দ্বন্দ্ব, সেটাকে মিটিয়ে ফেলতে চান শমীক ভট্টাচার্য।
একদম সুচারু। হুম
তাই এখন থেকেই তিনি জেলা সফরে জোর দেবেন।
হুম
আগামীকাল কি বক্তব্য রাখেন তার দিকে আমাদের নজর।
বেশ, আমরাও নজর রাখবো। ধন্যবাদ তোমায়।